নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম এই ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিনে ওই যে ভোগের আর কি মালসা ভোগের দিন। আর সকালবেলা এখন সাড়ে পাঁচটার মতো বাজে, সাড়ে পাঁচটা থেকে সেই ছটার মতো বাজে। এবার গানটা আর কি ভাঙবে, ওই বাইরে সবাই চলে আসছে। তো সকাল মানে উঠেই আর কি চলে এসেছি, যেহেতু গানটা ভাঙার গান শুরু হয়েছিল শুনেই এই আর কি। তো চলো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যেখানে মানে যেই ওদের পাড়ার মধ্যে যেখানে গান শুরু করেছিল আর কি একটা ঠাকুরের সামনে, সেখানে গিয়েই ভাঙবে। তো আমরাও যাবো আর কি সেখানেই। আর আজকে নগর ভ্রমণ আছে অনেক দিন পর, প্রায় তাও সাত আট নয় দশ বছর পরে বোধহয় হচ্ছে এই এখানে আর কি এই গ্রাম ভ্রমণের আর কি যাবো এদের সঙ্গে, দলের সঙ্গে। তো দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো, আশা তো করছি যাব। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
কত দূর নিয়ে যাবে? কত দূর নিয়ে যায় এদিকে? হ্যাঁ, উঠবে না, ওই ওর বাবার ওখানে মেঘ করে রয়েছে। এই একটুখানি বাচ্চা ওই বার করে
তো এই হচ্ছে ওদের পুরানো মন্দির, মানে এইখানে সমস্ত পাড়ার যে পূজাগুলো হয় সেটাই। তো এখানেই গানটা শেষ হচ্ছে। তো এখন আমরা বাড়ি যাব, টিফিন সব বানানো হবে, তারপর টিফিন খাওয়া দাওয়া করে আবার বেরোনো হবে। তো আমরা এখন এই যে বার হয়ে পড়েছি, আর ওরা আগে আগে রয়েছে আর আমরা একটুখানি পিছিয়ে রয়েছি, কারণ ওরা এক এক ব্যাগ হাতে করে আবির নিয়ে ঘুরছে, মানে সবাইকে জোর করে একদম মাথায় ভর্তি করে মুখে ভর্তি করে ঢেলে ঢেলে দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটুখানি পিছিয়েই যাই। আর তাছাড়া বাড়িতে ওরা আগেই বার হয়েছে আর আমরা একটু দেরি করেছি খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে, আবার সবাই একসঙ্গে হতে হতে একটু দেরি হলো এই আর কি। তো যাই হোক, আমরা ওই যে এসে গেছি।
হয়নি, এবার হয়েছে। ওরা তো চলে যাচ্ছে। হ্যাঁ, শুধু উল্টো পাল্টা কথা। এই বাবি, এই নোংরা।
তো প্রায় বেশ কয়েক বছর পর এই গ্রাম ভ্রমণে বেরিয়ে খুব ভালো লাগছে আর কি। তো তোমরাও চলো আমাদের সঙ্গে গ্রাম ভ্রমণ করে নাও।
সেবা হচ্ছে না কাল জানিস না?
না না, মেয়ে, এই পাশের মেয়েটাকে।
হ্যাঁ, এই লোকের এ ছোট্টা ও কাদের বাড়ি মতো বারণ কর। এই ছোট্টা বারণ কর না, সেই তো যাই। হ্যাঁ, এইটা কতলা দিদি? ফর্টি ফর্টি টু। বাবা, বিয়াল্লিশ তলা বোঝা যাচ্ছে। ছোট ছোট। তা এখানে বিয়াল্লিশ তলা নাম করে দিয়েছে কেন?
তো নগর ভ্রমণের মানে সুযোগ তো সবসময় হয় না, তো আজকে এসে এত বছর পর খুব ভালো লাগছে, দারুণ লাগছে। আর তোমরাও অবশ্যই জানিও আমাদের সাথে সাথে তোমাদেরও নগর ভ্রমণ করে কেমন লাগলো। তো আমরা এখানে চলে এসেছি হাজরাতলার মন্দিরে, হয়তো সবাই জানো পাঁচুড়িয়া হাজরাতলার মন্দির। তো এখানে তো প্রত্যেক বছর বড় করে সেই পাঁঠা টানাটানি হয়, পূজা হয় আর মেলাও হয়। তো এখানে যেই পূজা হোক অনুষ্ঠান হোক ওই মন্দিরে তো আসতেই হয়, মানে আসেই আর কি। তো সেই জন্য মন্দিরে এখানে তিনটে মন্দির আছে, তিনটে চারটে মন্দির আছে, সব মন্দিরে এসে তারপরে আবার গ্রামে গ্রামে ঘোরে এই আর কি। তো ওই যে গৌড় নিয়ে আগে ঠাকুরের ওখানে গিয়েছিল, তারপরে আমরাও একটুখানি ভাবছি উপরে উঠবো, এসছি যখন, অনেক দিন আসাও হয় না এখানে।
নীল।
তো এই হচ্ছে মন্দিরের ভিতরে ঠাকুর। আর এখানে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, কিন্তু আমরা অতটা খেয়াল করিনি, তোলা হয়ে গেছিলো, তারপরে দেখতে পেয়েছি বড় বড় করে লেখা রয়েছে। তো যাই হোক, এখানে পরপর তিনটে মন্দির, একটা মন্দিরের ভিতরে তিনটে ঠাকুরের জায়গা, আর আবার নিচে গিয়ে সাইডেও আরও তিনটে মন্দির আছে। তো সবটা আমাদেরও ভালো করে ঘোরা হয়নি, কারণ ওরা তো দাঁড়িয়ে মানে এক জায়গায় দাঁড়াচ্ছে না, ওরা খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, ওই জন্য আমাদের ওদের সঙ্গে ধরতে হবে, তাই জন্য আমরাও অল্প একটু একটুখানি দাঁড়িয়ে চলে গেছি। তো এটা আর একটা মন্দির, এটা হচ্ছে বনবিবির মন্দির। আর ভিতরটা একদমই কাঁচের মতো, মানে চৌদিকটা গেলে সব নিজেকেও দেখা যাবে, এই এরকমভাবেই তৈরি। তো এই
বাবা যাও দাঁড়াও, এই মাসিমণিদের সাথে দাঁড়াও।
তো এই যে ভিতরটা দেখো, বেশ ভালো লাগবে। আর দুটো মন্দিরে তো আমাদের যাওয়াই হয়নি, একটা রাধাকৃষ্ণর মন্দির আছে সেটাতেও যাওয়া হয়নি। আর পুরীর জগন্নাথ মন্দির যেমন ঠিক তেমনভাবে একটা মন্দির করেছে জগন্নাথ মন্দির, সামনেই বোধহয় উদ্বোধন হয়ে গেছে, তো বড় করে আবার হবে বোধহয় সামনের বছর থেকে হয়তো, তো যাওয়া হয়নি। আর তারপরে আবার পুকুর আছে একটা বড়, সেটাও দেখা হয়নি। তো যাই হোক, ওই দেখো দুজনে আমার পাশে কেমন ফটো তুলতে বসলো, তাই ওইরকম মুখ করে। তো যাই হোক, আমরা ওই হাজারতলার ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আবার এই যে ভোগের গান আরম্ভ হয়েছে। আর ওরা আবার আর একটা পাড়ার মধ্যে গিয়েছিল, এবার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ছেলেদের চান করাতে হবে, তো সেজন্য আমরা যাইনি ভিতরে। তো এখন শুরু হয়ে গেছে ভোগের গান, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটের মতো। তো আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম, মাঝখানে আর কিছু শেয়ার করিনি। খাওয়া দাওয়ার সময় অনেকটা ভিড় ছিল, লোকজন ছিল, যেহেতু তিনটে চারটে বাড়ির অনুষ্ঠান, সবার বাড়ি আত্মীয়। তো চলো এখন তোমরা দেখতে থাকো ভোগের গান। এখন আমরা আপাতত বসে আছি, একটু পরে বিশাল ওখানে নাচানাচি এমনিই শুরু হয়ে গেছে। তো আমরা আপাতত এখন একটুখানি চেয়ার নিয়ে বসেছি। তো আমরা তো ওখানে বসেছিলাম অনেকটা দূরে, তারপরে দেখো একদম কাছে চলে এসেছি। তো যেহেতু ওই আরতির গান শুরু হয়েছিল সেজন্য তো সবাইকে একটু উঠে দাঁড়াতে হয়, আর চেয়ারগুলো একদম সব সরিয়ে দিয়েছে। দেওয়ার পরে আমরা একদম এখানে চলে এসেছি, কারণ ওখানে আর থাকা যায়, তোমরাই বলো। তো ওই ওখানে সেই পিছনের দিকে দাঁড়িয়ে আর থাকা যায়? দিদিরা সবাই এই যে রয়েছে দেখো, সামনে দিদিরা রয়েছে, তারপরে আরও সব বৌদিরা সবাই রয়েছে, আর ব্রাহ্মণ নিজেই সবাইকে ডেকে ডেকে নিয়ে নাচাচ্ছে এই আর কি।
এখানে দাঁড়াও।
ও রাধে, কলসি তোমার ভেসে যাবে প্রেমের জোয়ারে, প্রেমের জোয়ারে, কলসিতে জল যাবে না আর তোমার দুয়ারে। কলসি তোমার ভেসে যাবে প্রেমের জোয়ারে, প্রেমের জোয়ারে, জল যাবে না আর তোমার দুয়ারে। কলসি তোমার ভেসে যাবে প্রেমের জোয়ারে, প্রেমের জোয়ারে, কলসিতে জল যাবে না আর তোমার দুয়ারে। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণ ভালোবেসে তোমার হয়েছে বদনাম, হয়েছে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হাত করো। এই যে ওরা নাচছে, নাচ।
তো এখানে এই যে হাঁড়ি ভাঙা হয়েছে, সেই হাঁড়ির গামছা কাড়াকাড়ি হচ্ছে সব বউরা মিলে। তারপরে ওই বাতাসা নোট দেওয়া হলো, তো আমি ওই নোট দিলাম, দিয়ে ওই পাশে সেই দেখো দূরবীন নিয়ে দেখতে হবে, সেই একদম সামনে বাতাসা নোট দিয়ে দিয়ে সব ওখানেই দাঁড়িয়ে গেছি। আবার এবার আর কি এখন ভোগ শেষ হয়ে গেছে, তো সেটাই ভাঙার গান হচ্ছে। তো ভোগ হয়ে গেলে আমরা চলে যাব ভেবেছিলাম, তো চেঞ্জ করে আবার মানে সব যাওয়া রেডি হয়েও আর যাওয়া হলো না। সন্ধেবেলা আবার কীর্তন আছে, আর মাসি মেসোমশাই যেতেই দিল না, ওই বললো যে কীর্তন দিয়েছি আর তোরা চলে গেলে দেখবে কে, এই আর কি। তো যাই হোক, কালকে ছুটিও আছে সেই জন্য আর যাওয়া হবে না। রাত্রিরে কীর্তন দেখে পরের দিন আর কি দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ি যাব, তো সেরকমই আর কি কথা হয়েছে। তো এই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, তো আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।
এই লাগবে। দেখ কি সুন্দর লাগছে।
দেখি দাঁড়া, চেয়ারটা তুলে সোজা করে দেই একটু।